প্রেম করলেও বিয়ে করতে চান না এই চার রাশির জাতকরা। জ্যোতিষ অনুসারে কে কোন রাশির জাতক তার উপর নির্ভর করে সেই ব্যক্তির মানসিকতা কী ধরনের, প্রেমের সম্পর্কে কে কী রকম আচরণ করেন তাও রাশি বিচার করে জানা যায়। এমন অনেকেই আছেন যারা প্রেম করলেও বিয়ের সম্পর্কে জড়াতে নারাজ। আজ আমরা জেনে নেব কোন কোন রাশির জাতকরা প্রেম করলেও বিয়ে করতে চান না। মেষ রাশি। অত্যন্ত স্বাধীনচেতা হন মেষ রাশির জাতকরা। এরা পরিশ্রমী ও আত্মবিশ্বাসী। অন্যকে ভালোবাসার ও নিজে ভালোবাসা পাবার ইচ্ছে থাকলেও বিয়ের বাঁধনে জড়িয়ে পড়ার ইচ্ছে মেষ রাশির জাতকদের মনে মোটেও থাকে না। অন্য কেউ এদের প্রতি আকৃষ্ট হলে নিজেদের আত্মবিশ্বাস বেড়ে যায় মেষ রাশির জাতকদের। কিন্তু তাই বলে বিয়ের বাঁধা ধরা জীবনে আটকে যেতে এরা মোটেও পছন্দ করেন না। বৃশ্চিক রাশি। বিবাহিত সম্পর্কে সুখী ও স্থায়ী করার জন্য সঙ্গীর কাছে নিজেকে উজাড় করে দেওয়া প্রয়োজন। এই জায়গাতেই আটকে যান বৃশ্চিক রাশির জাতকরা। এরা সহজে কাউকে বিশ্বাস করতে পারেন না, সেই কারণে কারোর কাছেই নিজের মনের দরজা সম্পূর্ণভাবে খুলে দিতে পারেন না বৃশ্চিক রাশির জাতকরা। সেই কারণে প্রেমের সম্পর্কে জড়ালেও তা বিয়ে পর্যন্ত নিয়ে যেতে সাধারণত আগ্রহী হন না বৃশ্চিকের জাতকরা। কর্কট রাশি। অত্যন্ত আবেগপ্রবণ হন কর্কট রাশির জাতকরা। পরিবার ও বন্ধুদের সঙ্গে এরা মানসিকভাবে জড়িয়ে থাকেন, কিন্তু ব্যক্তি স্বাধীনতাতে ও অর্থনৈতিক স্বাধীনতাতে তীব্রভাবে বিশ্বাসী কর্কট রাশির জাতকরা। সঙ্গীর সঙ্গে আর্থিক বিষয় ভাগাভাগি করে নেওয়াটাই সাধারণত কর্কটের জাতকরা পছন্দ করেন না। সেই কারণে অনেক সময় এরা প্রেম করলেও বিয়ের সম্পর্কে জড়াতে চান না। সিংহ রাশি। নিজেদের সিদ্ধান্ত নিজেরাই নিতে পছন্দ করেন সিংহ রাশির জাতকরা। নিজেদের ভাগ্য এরা নিজেরাই নির্ধারণ করতে চান। সেই কারণে অন্য কেউ এদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে তা মোটেও মেনে নিতে পারেন না সিংহ রাশির জাতকরা। সেই কারণেই প্রেম করলেও বিবাহিত সম্পর্কে জড়াতে ভয় পান সিংহের জাতকরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।